শিশুদের স্ট্রোক প্রতি এক লক্ষ শিশুর মধ্যে প্রতি বছরে দেখা গিয়েছে two point three percent case আঠারো বছরের নিচে শিশুদের স্ট্রোকে আক্রান্ত হওয়ার হার। এই স্ট্রোক কিভাবে বোঝা যায়? এবং অনেক সময় আমরা মনে করি যে শিশুদের কি স্ট্রোক হয়? হ্যাঁ, হঠাৎ করে প্রচণ্ড রকমের মাথা ব্যথা, যেই রকম ফিলিংসটা বা মাথা ব্যথার অনুভূতিটা পূর্বে কখনো এই শিশুটা অনুভব করেনি, বা চোখে হঠাৎ করে ঝাপসা বলছে, চোখে দেখতে পাচ্ছে না, দৃষ্টিতে সমস্যা, শরীরের কোনো একটি অংশ সে বোধ করছে যে সেখানে সে শক্তি পাচ্ছে না, অর্থাৎ প্যারালাইজড হয়ে যাচ্ছে, এবং দেখা যায় সাথে বমি হতে পারে এবং বাচ্চা অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি থাকতে পারে। এই ধরনের কোনো সমস্যা যদি আমরা দেখি তাহলে তৎক্ষণাৎ আশেপাশের যে কোনো একটি হাসপাতালের এমার্জেন্সিতে অথবা ব্রেন বিশেষজ্ঞ অর্থাৎ নিউরোলজিস্টের পরামর্শ নিতে হবে। শিশু নিউরোলজিস্ট অবশ্যই সেদিকে আমাদের বিবেচনা করতে হবে, শিশু নিউরোলজিস্টের কাছে যেন আমরা নিয়ে যেতে পারি।